হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আসলে আপনি যদি 2024 সালে বিগিনার পর্যায়ে freelancing শুরু করতে চান, তাহলে আপনি একটা স্কিল নিয়ে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। তো সেই আজকে একটা যে স্কিলটা নিয়ে কথা বলবো, সেই স্কিলটা খুবই সহজ একটা স্কিল। তো আপনারা যারা freelancing করতে চান বা freelancing সেক্টরে নতুন অবস্থায় শুরু করতে চান, যারা কঠিন স্কিল নিয়ে কাজ করতে পারবেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা স্ক্রিনে আমার fiverr.com নামের একটা ওয়েবসাইট রয়েছে, যেখানে এটা হলো আমাদের মার্কেট প্লেস, যেখানে আপনি freelancing ক্যারিয়ারটা করতে পারবেন, এখানে আপনার সার্ভিসটা বিক্রি করতে পারবেন। তো আমি এখানে চলে আসলাম, আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার আছে। তো আমি এখানে যদি সার্চ বারে লিখি যে একটা সহজ স্কিল নেই, আমি এখানে লিখি যে copy paste. তো আমি এখানে লিখলাম copy paste, copy paste লিখে যখন আমি সার্চ করলাম, দেখেন এখানে কিন্তু অনেকগুলো আপনার ট্যাগ দেখা যাচ্ছে যে copy paste, copy paste work from home, মানে আপনি ঘরে বসে করতে পারবেন, copy paste job, data entry copy paste, data entry copy paste job, copy paste work. আমি যদি কপি পেস্টে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এখানে কিন্তু প্রায় 18,000 রেজাল্ট আছে যারা এই copy paste নিয়ে কিন্তু কাজ করতেছে। এখানে কিন্তু লেভেল 2 সেলার আছে, তারপর লেভেল 1 সেলার আছে, নতুন যারা আছে তারাও কিন্তু এখানে কাজ করতেছে। তো আপনি কিন্তু এখানে সহজেই কিন্তু এই একটা স্কিল আপনি ইউটিউব দেখে শিখতে পারেন বা যে কোনো কারো কাছ থেকে কিন্তু আপনি শিখতে পারেন, বা আমার একটা কোর্স আছে আমি এখানে করাই। যদি কেউ ফ্রি শিখতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাকে নক দিতে পারেন, হ্যাঁ, আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমি এখানে আপনাদের freelancing করার জন্য যারা উৎসাহিত আছেন যে আমি করব, আপনি বুঝতে পারতেছেন না যে আমি কিভাবে শুরু করব, কোন স্কিলটা দ্বারা আমি freelancing টা শুরু করব, তো আপনি যদি এখানে দেখেন আমি এখানে লেভেল 2 সেলার আছে, আমি যদি এনাকে একটু দেখাই যে এনার গিগটা যদি আমি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কিন্তু 2800 অর্ডার কিন্তু উনি কমপ্লিট করছেন বাংলাদেশের সেলার এমডি সালাউদ্দিন। তো উনি ওনার যে টাইটেলটা আছে উনি কি নিয়ে কাজ করে, এখানে data entry, copy paste, web research, Excel data entry, PDF to Excel, এই যে যে স্কিলটা নিয়ে কাজ করে ওনার যদি আমি একটু ওনার অ্যাবাউট the গিগটা দেখি তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে উনি কি কি নিয়ে, এই দেখেন ডাটা এন্ট্রি, copy paste, সহজ সহজ স্কিল নিয়ে কিন্তু উনি এখানে কাজ করতেছেন। আপনি যদি এখানে একটা মাস বা দেড়টা মাস যদি আপনি সময় দিতে পারেন এই স্কিলটার উপর, কপি পেস্টের উপর বা ডাটা এন্ট্রির উপর, তাহলে কিন্তু আপনি সঠিক একটা ধারণা পেয়ে যাবেন এবং আপনি কিন্তু সহজেই কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। একটু মার্কেট প্লেসে যদি আপনি একটু নিয়মিত হতে চান তাহলে আপনি কাজ পাবেন এখান থেকে আশা করি। তো আমি এখানে মানুষের অনেক ধরনের লোভ লালসা দেখাবো না যে আপনি এখান থেকে মাসে 2 লাখ 5 লাখ ইনকাম করেন। আপনি যদি একটা স্কিল নিয়ে প্রথমে শুরু করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মাসে 10,000 20,000 টাকা কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপর আস্তে আস্তে যখন আপনার এক্সপেন্স বাড়বে, আপনি নতুন নতুন স্কিল ডেভেলপ করবেন, যখন আপনি মজা পেয়ে যাবেন যে আসলে freelancing ক্যারিয়ারটা করা অনেকটা আপনার জন্য অনেক ভালো। যদি আপনি freelancing করতে চান বা চাকরি আশা না করে, তাহলে আপনার জন্য শুরু করতে গেলে আপনি কিন্তু এই copy paste নিয়ে শুরু করতে পারেন। তো এই copy paste নিয়ে শুরু করতে গেলে আপনাকে কিন্তু কিছু টপিক জানতে হবে, যেমন কপি পেস্টের সাথে ডাটা এন্ট্রিটা জানতে হবে, ওয়েব রিসার্চটা জানতে হবে, যেখান থেকে আপনার copy paste করতে হবে, এক্সেল ডাটা এন্ট্রি, এক্সেল সম্পর্কে একটু জানতে হবে। তো এই যে সহজ স্কিলটা আপনি যদি 1 মাস 1.5 মাস বা 2 মাস আপনি এখানে সময় দেন, আপনার শত ব্যস্ততার মাঝেও যদি আপনি দিনে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিয়ে যদি এই স্কিলটা ডেভেলপ করেন, ইউটিউব দেখেও যদি শিখতে চান সেটাও কিন্তু আপনি পারেন। তো এইটাই ছিল আজকের টপিক, যে আসলে আপনি freelancing শুরু করতে গেলে আপনি কোন টপিক নিয়ে কাজ করেন। আমি সহজ একটা স্কিল দেখালাম। তো এই স্কিলটা নিয়ে যদি আপনি কাজ করেন ডাটা এন্ট্রি copy paste, তাহলে কিন্তু আপনি একটা freelancing ক্যারিয়ারটা করতে পারেন। প্লাস পাশাপাশি আপনি আস্তে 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 আপনার যত freelancing ক্যারিয়ার দীর্ঘায়িত হবে তখন কিন্তু আপনি আরো নতুন নতুন স্কিল আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন, প্লাস এখান থেকে আরো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনি কিন্তু যদি 10-20 হাজার টাকা ইনকাম করতে চান একটু কষ্ট করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে copy paste, web research, data entry এই কাজগুলো করতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্তই, এই টপিকটা নিয়ে কথা বললাম। যারা freelancing ক্যারিয়ার শুরু করতে চান, যারা বিগিনার পর্যায়ে আছে করতে চান তাদের জন্য। তো সবাই এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার ভিডিও সবগুলোই দেখবেন, কমেন্টসে আমার লিঙ্ক করা ভিডিও থাকে বা আমার প্লে লিস্ট আছে, সবাই দেখে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিও শেষ করছি।